সব ওই নেগেটিভ ডাকতে ডাকতে এই আজকে এই পর্যায়ে। কাজের জন্য তো করতে আমি করতেই হবে। সুভাষ দত্ত দাদাই তো আমাকে প্রথম আনলেন, উনি পাহাড়ি মেয়ের ভূমিকায় দিলেন, একটি গান ছিল। পরে আবার সবুজ সাথী, তারপর মিতা, নারায়ণ ঘোষ মিতা, তাসের ঘর, ওটা সফট ক্যারেক্টার ছিল। চোখের লেন্স রোজি ভাবে ছিল, ফারুক ভাই ছিল, ওইটা সফট ক্যারেক্টার, মানে অত্যাচারিত হইতাম ওইটাই আমি। পরে সবুজ সাথী যখন করলাম সুভাষ দত্ত দাদার, তখন ওখানে আমাকে উনি একটা ক্যারেক্টার দিল, সাইকেল চালায় আসবে মেয়েটা, শাবানা আপার ছোট বোন, সৎ বোন। তো ওই যে দাদা শুরু করলো সৎ বোন আর হলো নেগেটিভ ক্যারেক্টার, এখন দেখি সব শাবানা আপার প্রোডাকশনেরও মান সম্মান ছবিতে সেই নেগেটিভ ক্যারেক্টার, ছোট বোন, তারপর আলমগীর ভাইয়ের প্রোডাকশনেরও সেই একই, সব ওই নেগেটিভ ডাকতে ডাকতে এই আজকে এই পর্যায়ে। মৌসুমী, শাবনূর এদেরই সাথে বেশি, এরপরে তো আরও আছে অনেক নায়িকা, তাদের সাথেও করেছি। কাজের জন্য তো করতে আমি করতেই হবে, কাজ শেষ তো আবার সেই বন্ধুসুলভ ব্যবহার, যেরকম চরিত্র দেবে আমাকে তো সেটা ফুটায় তুলতে হবে। আমি সেরকম পারছি দেখে আজকে দর্শকদের কাছে আছি বা ডিরেক্টরদের কাছে আছি, এবং এখন পর্যন্ত এই যে করে যাচ্ছি। আমার ছবির গল্প নিয়েই তো এখন নাটক হচ্ছে, এবং সেই বউ শাশুড়ির যুদ্ধ গল্প ভেঙেই এখন অনেকটা নাটক হচ্ছে। আমি এই নাটক ইন্ডাস্ট্রিতে আসার পরে এই ধরনের গল্পগুলোই বেশি চলছে, অনেকেই করছে, আমি একা করছি তা না, তো এই যাচ্ছে। আর তো আছেই কমেডি, যার যার লাইনে তার। ওই আমাকে ডাকলে এটা চিন্তা করেই ডাকে। কাজ তো কাজই, বসে থাকবো কেন? সিনেমা যেহেতু নাই, হল নাই, কাজ নাই, তো বসে থাকলে তো মানুষ অসুস্থ হয়ে যায়, আমাদের তো বয়স হয়েছে। তা এখন আমাকে যখন একবার নাটকে অফার দিল, তখন করার পরে দেখি বাহ সবাই ডাকতেছে, তখন আমি ভাবলাম যে দাদার যেমন আকাশ রঞ্জন দার রসের হাড়ি বাড়াবাড়ি করলাম, তারপরে আরও একটা আছে আরিয়ান আলভির করেছি, গত এই বছরের আগের বছর রোজায় শুরু হয়েছিল। তা এখন তো আল্লাহর রহমতে ব্যস্ত বেশি, তিরিশ দিনই কাজ থাকে, মানে সময় দিতে পারি না ঘুমানোর জন্য।